আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যারা Yuvashree বা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করে রেখেছেন এবং Yuvashree যারা টাকা পাচ্ছেন তাদের জন্য একটা খুশির খবর নিয়েছি। তো আপনারা জানেন যে 2024 সাল ঢুকতে চলেছে এবং জানুয়ারি মাস কিন্তু শুরু হয়ে যাবে আর ডিসেম্বর মাসে আর বেশি দিন নেই। তো অবশ্যই কিন্তু যুবশ্রীতে আপনাদের অ্যানেক্স 3 সাবমিট করার ডেটও কিন্তু চলে আসছে সামনে। তো এবার কিন্তু যে Yuvashree যে সুখবরটা নিয়ে এসেছি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের যে টাকা যে পেমেন্টটা দেওয়া হয়েছিল বা Yuvashree যে টাকাটা দেওয়া হয়েছে 14/12/2023-এ বা অনেকে 13 তারিখে ঢুকেছে বা 14/12-তে অনেকে পেমেন্ট হয়েছে। এছাড়া আপনাদের একটা 21 তারিখে কিন্তু একটা পেমেন্ট দেওয়া হয়েছে, 21 বাড়ি বা 21শে বা 22 তারিখে একটা কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু টাকা আপনাদের ঢুকেছে। তো আপনাদের অনেকেই ডাউট রয়েছেন যে কবে কি আপনাদের আরও টাকা যে বাকি রয়েছে সে টাকা আপনাদের কবে কি দেওয়া হবে এবং কখন দেওয়া হবে। আপনারা অবশ্যই কিন্তু আপনার এই চ্যানেলটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা অন করে রাখবেন, যাতে এরকম ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছাতে পারি। তো বন্ধুরা, আপনাদের কাছে যে সুখবরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যুবশ্রীতে যে সমস্ত ব্যক্তিদের নাম নথিভুক্ত রয়েছেন এবং যাদের Yuvashree নাম নথিভুক্ত নেই বা আপনাদের Yuvashree আওতায় আপনারা আসতে পারেননি, তো তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা অপেক্ষায় থাকুন। যদি সরকারের কোনো নিয়ম আসে তাহলে আপনার অবশ্যই কিন্তু সেই লিস্টে আপনার নাম উঠতেও পারে। তো বন্ধুরা, এখানে আবার কিন্তু একটা Yuvashree আবার টাকা কিন্তু ছেড়েছে। তো আপনাদের কোন কোন জেলায় এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো যে ক্রেডিটের যে ডেটটা এসেছে সে ডেটটা হচ্ছে 27/12/2023-এ কিন্তু একটা টাকা কিন্তু দেওয়া হয়েছে। 27/12/2023-এ কিন্তু আর একটা দেওয়া হয়েছে। তো আপনাদের পরপর কিন্তু এই 3 মাসের টাকা কিন্তু দেওয়া হলো। অর্থাৎ আপনাদের প্রথমে দেওয়া হয়েছিল 13/12/2023-এ, এরপর দেওয়া হয়েছে 21/12 বা 22/12-তে একটা টাকা দেওয়া হয়েছে, এরপর 27/12/2023-এ কিন্তু একটা টাকা কিন্তু ছেড়েছে। তো আপনাদের অনেকে প্রশ্ন থাকতে পারে যে আমাদের জেলায় হয়তো এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি বা আমি পাইনি। তো আপনারা কিন্তু 27/12 যে টাকাটা ক্রেডিট হয়েছে সে টাকাটা অবশ্যই কিন্তু আপনারা 2-3 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ কাল পরশুর মধ্যে আপনারা কিন্তু টাকা সেটা পেয়ে যাবেন। তো এটাই কিন্তু আশা করছি। তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই অপেক্ষায় থাকুন এবং অবশ্যই আপনার অ্যানেক্স 3 যে সাবমিটের ডেট সময় আসছে সেই অ্যানেক্স 3 সাবমিটটা অবশ্যই আপনারা করবেন, কোনো ভুল করবেন না। এবং আপনাদের যদি অ্যানেক্স 3 সাবমিট না করেন তাহলে কিন্তু আপনাদের যে ভাতাটা দেওয়া হয় সে ভাতার টাকাটা কিন্তু আপনারা পাবেন না। এবং এখানে যদি দেখতে পাবেন আপনাদের যে মেসেজ না আসে অবশ্যই আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংক যে সাইটে রয়েছে সেখানে কিন্তু আপনাদের এখানে একটা আপডেট কিন্তু দিয়ে দেওয়া হবে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা অ্যানেক্স 3 সাবমিট করতে হবে। অ্যানেক্স 3 সাবমিটে কিন্তু অনেক সময় দেওয়া হয়, অনেকে কিন্তু এই সময় দেওয়া সত্ত্বেও আপনারা অনেকে কিন্তু সেই সাবমিট করতে পারেন না, তাই জন্য আপনাদের Yuvashree টাকাটা কিন্তু আটকে যায়। এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করে নেবেন এবং অবশ্যই আপনারা কিন্তু সাবমিট করবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।
Yeah.